হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমি কিন্তু খুব ভালো আছি, মানে আমি সবসময় খুব ভালো থাকার চেষ্টা করি। আজকে আসলে যে বিষয়টা নিয়ে কথা বলবো, একই কথা, সিঙ্গেল মাদারদের কথা। আমার এক বন্ধু, আমার খুবই কাছের বান্ধবী, বন্ধু, সে আসলে আমার, মানে তার হাজবেন্ড ছিল আসলে আমার বন্ধু। আর আমি তার মুখে শুনেছিলাম একটা কথা, সে 3 বাচ্চা নিয়ে বিধবা হয়ে যায়। সে আমাকে একদিন বলছিল যে তোহাপা, আমাদের কথা কেউ শুনতে চায় না তোহাপা, আমাদের অনেক কষ্ট বুকের ভিতরে, আমরা বলতে পারি না, কিন্তু আমরা বলতে চাই, আমাদের বলার জন্য, কথা বলার জন্য ভিতরটা কেমন জানি করে। কেউ যদি আমাদের কথাগুলো শুনতো তাহলে আমাদের অনেক হালকা হতো, কিন্তু আমাদের কথা কেউ শুনতে চায় না। সে তার একটা অভিজ্ঞতার কথা আমার কাছে বলেছিল। একদিন সে তার নার্সারির বিজনেস ছিল, সে তার কাজ থেকে ফিরে সে একটা ক্যান্টিন, মানে একটা ক্যান্টিনে সে খেতে বসেছে এবং সেদিন তার অনেক মন খারাপ, অনেক ডিপ্রেসড সে। তার ইচ্ছা হচ্ছিল চিৎকার করে কাঁদে, তার ইচ্ছা হচ্ছিল সে তার মনের কষ্টের কথাগুলো কাউকে বলে, কিন্তু সে বলতে পারছিল না, কারণ এমন কেউ নেই তার কথা শুনবে। সেদিন সে ওই ক্যান্টিনে যেই টেবিলে বসে চা খেতে বসেছিল, সেই টেবিলে আরেকজন মহিলা বসেছিল। তখন সে এতই তার মন খারাপ, সে ওই মহিলাকে বলে যে আপু, আমার কিছু কথা আছে, আপনি কি শুনবেন? আমার খুব কষ্ট হচ্ছে। এবং সে ওই মহিলা সম্মতি দিলে সে হাউমাউ করে তার সব কথা বলে এবং হাউমাউ করে কাঁদতে থাকে। এবং ওই মহিলা অনেক মনোযোগ দিয়ে তার কথা শুনে। অনেক ধন্যবাদ সেই নাম না জানা মহিলাকে। আমার এই বন্ধু আমাকে বলেছিল, জানো তো আপা, সেদিন আমি অনেক শান্তি পেয়েছিলাম। ঠিক তেমনি আমি একজন সিঙ্গেল মাদার হিসেবে আমারও এরকম অনেক কষ্টের কথা আছে। আমি মাত্র 24 বছর বয়সেই দুটো বাচ্চা নিয়ে আমি আসলে 24 ঠিক না, 23-এ আমি দুটো বাচ্চা নিয়ে একা হয়ে গেছি। কিন্তু আমি আসলে অনেক হাসি খুশি তো, মানে খুবই হাসি, সারাক্ষণ সারাক্ষণ মজা করি, হই হুল্লোড় করি। আমি কাউকে কোনোদিন বুঝতে দিতাম না আমার ভিতরের কষ্টগুলো। কিন্তু আমারও মাঝে মাঝে মনে হতো আমি মরে যাব, আমার দম বন্ধ হয়ে যেত, মনে হতো কেউ যদি আমার কথাগুলো শুনতো। কিন্তু আমার এই কষ্টের কথা শোনার সময় কার আছে বলেন? খুব কম, খুবই কম। দু একজন বন্ধু বান্ধব, বাবা মা, এছাড়া আসলে ভাই বোন, এছাড়া আসলে নাই। কিন্তু আমরা আসলে বাবা মা ভাই বোনের সামনে আমাদের খুব কষ্টের কথাগুলো শেয়ার করতে চাই না। কারণটা আমাদের এই উপমহাদেশে পারিবারিক বন্ধনটা এমন, আমরা আসলে সব খারাপগুলোকে ঢেকে রাখতে চাই, শুধু ভাবি আমার বাবা কষ্ট পাবে, আমার মা কষ্ট পাবে। আমরা আসলে তাদেরকে কষ্ট দিতে চাই না। সেই জন্য আসলে আমরা আমাদের সব কষ্টের কথাগুলো বুকের মধ্যে চেপে রাখি এবং ডিপ্রেসড হতে থাকি, ধীরে ধীরে অসুস্থ হতে থাকি। আর সিঙ্গেল মাদারদের কথা শোনার সময় আসলে কারোরই নাই। সবাই শুধু সিঙ্গেল মাদারদের দিকে আঙুল তুলে, আরে ও তো একা, ও তো এই কাজটা করছে, ও তো ওই পুরুষের সঙ্গে গেল, ও তো ওইখান থেকে ওই কাজ করলো, ও তো খালি ছেলেদের সঙ্গে ঘুরে, ও তো পুরুষদের সঙ্গে কাজ করে। শুধু এই ধরনের কথাই রয়েছে সিঙ্গেল মাদারদের জন্য। কিন্তু একবারও কি আপনারা ভাবেন এই সিঙ্গেল মাদারদের স্ট্রাগলটা কি? সিঙ্গেল মাদারদের প্রথম যে স্ট্রাগল, সে যখনই সিঙ্গেল হোক, সেটা সে বিধবার মাধ্যমে হোক, সেটা সে ডিভোর্সের মাধ্যমে হোক, সেটা সে স্বামী পরিত্যক্তার মাধ্যমে হোক, প্রথম স্ট্রাগলটা হচ্ছে অর্থনৈতিক স্ট্রাগল। যদি কোনো বিধবা মেয়ের স্বামী তার জন্য পর্যাপ্ত অর্থের ব্যবস্থা করে মৃত্যুবরণ করে, তাহলে তো সে তবু বেঁচে গেল। তবুও তার একটা সমস্যা, বেশিরভাগ ক্ষেত্রে কোনো বিধবা মেয়ে স্বামীর পক্ষ থেকে সম্পত্তি খুব কমই পায়, সাপোর্ট খুব কমই পায়। আমি বলছি না সবার ক্ষেত্রে, যারা সাপোর্ট করে তারা তো ভাগ্যবান, এবং যারা সত্যিকারে যেই পরিবার শ্বশুরবাড়ির সাপোর্ট দেয় তারা সত্যিকারে মানুষ তারা। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে, আমি কিন্তু বারবার বলছি সবাই না, বেশিরভাগ ক্ষেত্রে এই ঘটনাটা ঘটে, আপনারা মিলিয়ে দেখুন। প্রথম সমস্যাটাই হচ্ছে অর্থনৈতিক সমস্যা। কোনো মেয়ে যদি সেই সময় নিজে কোনো অর্থনৈতিক কাজে জড়িত থাকে, ভালো চাকরি করে বা ভালো ব্যবসা করে, যদি তার অর্থনৈতিকভাবে সে স্বাবলম্বী হয়, তাহলে তার 50% সমস্যা সমাধান হয়ে যায়। আর যদি অর্থনৈতিকভাবে সে স্বাবলম্বী না থাকে, তাহলে নতুন করে যে এই যুদ্ধটা শুরু হয়, এটা আসলে এই পথ দিয়ে যে যায়, এই পরিক্রমার ভিতর দিয়ে যে যায়, সেই শুধু জানে যে সেটা কি ভয়ঙ্কর একটা পথ। আল্লাহর কাছে আমি সব সময় প্রার্থনা করি, আল্লাহ তুমি কাউকে এই পথ দিয়ে নিয়ে যেও না, কারণ দীর্ঘ লম্বা সময় আমি আসলে এই পথ দিয়ে গিয়েছি। সিঙ্গেল মাদারদের তার সন্তানদের নিয়ে কোনো স্বপ্ন থাকতে নাই, তার নিজের জীবন নিয়ে কোনো স্বপ্ন থাকতে নাই। স্বপ্ন থাকলেই সে বিপদে পড়েছে, কারণ স্বপ্ন থাকলে তো আপনি সেটা পূরণ করতে যাবেন, আর পূরণ করতে গেলেই আপনার হাজার হাজার বাধার মধ্যে আপনি পড়বেন। সেজন্য সিঙ্গেল মাদারদের প্রথম যে জিনিসটা, তাকে অর্থনৈতিকভাবে শক্তিশালী হতে হবে। দ্বিতীয় জিনিস, তাকে মানসিকভাবে প্রচন্ডভাবে শক্ত হয়ে যেতে হবে।
এটা খুব কঠিন কাজ। তারপরও আমি আপনাদেরকে বলছি, যারা সিঙ্গেল, আপনারা মানসিকভাবে শক্তিশালী হয়ে যান। আপনারা খুঁজে বের করুন আপনার কি কি শক্তি আছে, আপনি কি কি করতে পারেন। আপনি নিজেকে একটা বলয়ের ভিতরে নিয়ে নেন, নিজেকে একটা বর্মের মধ্যে ঢুকিয়ে নেন, নিয়ে এই ফাইট করার জন্য রেডি হন। আপনি খুঁজে বের করুন আপনার কি শক্তি আছে। অবশ্যই আছে, আমি জানি আছে। একজন মায়ের সব ধরনের শক্তি থাকতে পারে। একজন মা সেই পর্যন্ত যেতে পারে যে পর্যন্ত যাওয়া একটা মানুষের পক্ষে সম্ভব। সে তার সন্তানদের জন্য অনেক কিছু করতে পারে। আপনি সেটা করে নেন, আপনি মানসিকভাবে শক্তিশালী হয়ে যান, দেখবেন আপনার অনেক বাধা কমে গেছে। আর পাছে লোকে কিছু বলে, এটা বাদ দেন। কে কি বলতেছে এগুলো শোনার দরকার নাই। আপনি কারো ক্ষতি না করে আপনি এগিয়ে যান সামনে। কে কি বলছে আপনার শোনার দরকার নেই, কারণ আপনাকে নিয়ে কথা বলার মানুষের অনেক অনেক মানুষ আছে, অভাব হবে না মানুষের। কিন্তু আপনার ঘরে চাল আছে কিনা, আপনার বাচ্চাদের বেতন দিতে পেরেছেন কিনা, সেটার অভাব কিন্তু অনেক আছে। সেই কম মানুষ পাওয়ার অভাব কিন্তু অনেক। সেটা আপনাকে শুধুমাত্র আপনার পরিবার হয়তো সাপোর্ট দিবে, তাও সব পরিবারে দেয় না। যে পরিবার দেয় আমার মতো, তারা ভাগ্যবান। যে পরিবার দেয় না, আপনি তো আরো দুর্ভাগা। তাহলে আপনি কি করবেন? আপনি কি মরে যাবেন? আপনি কি সুইসাইড করবেন? আপনি কি মানে নিজেকে হারিয়ে ফেলবেন? নো, আপনি ভুলে যান না, আপনি মা মানুষ এবং আপনি মা, আপনি আসলে সব পারবেন। আর আপনার পারতে গেলে আপনার মনের কথা বলতে হবে, আপনার কষ্ট থেকে বের হতে হবে। আপনার কষ্ট থেকে বের হওয়ার পথ কিন্তু অন্যের সঙ্গে আপনার কষ্টগুলোকে শেয়ার করা। ঠিক আপনার মতো যারা আছে তাদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনের যুদ্ধগুলো শুনে আপনি অনুপ্রাণিত হবেন। কে কথা বলবে আপনাদের সঙ্গে? কাউকে পাচ্ছেন না, আমি কথা বলবো। আসুন না, আমরা একসঙ্গে বসি, আমরা আমাদের কষ্টগুলো শেয়ার করি, আমাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করি, আমাদের জয়ের কথাগুলো বলি, আমাদের দুঃখের কথাগুলো বলি, আমরা আনন্দের কথাগুলো বলি। আসুন না, আমরা কথা বলি। আপনাদের যদি কারো আমার সঙ্গে কথা বলতে ইচ্ছা হয়, আমাকে ইনবক্স করুন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। প্লিজ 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 আমার এই প্রোগ্রামটি, আমার এই ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রিপশন করুন, কারণ আমি চাই আমার কথাগুলো অনেকে শুনুন। আমার এই কথাগুলো শুনে যদি কারো একটু মাত্র উপকার হয়, সেটাই আমার সার্থকতা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।